এখানে একটি ইলিশ মাছ আমি ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। এখন এখানে দিয়ে দিব এক টুকরা লেবুর রস ও সামান্য একটু লবণ। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটি তুলে নেব। এদিকে চুলায় আমি তেল গরম করতে দিয়েছি। এখন এখানে আমি 5টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আগে থেকে, এখন সেটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আধা চা চামচ গোলমরিচ ও 4টা লং। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বাদামি কালার করে ভাজবো। এদিকে আমি ছোট একটা বাটিতে নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া 1.5 চা চামচ নিব, 1 চা চামচ ধনের গুঁড়া, জিরার গুঁড়া নিয়ে নিব। জিরার গুঁড়া দিলাম 1 চা চামচ, একটু উঁচু করে নেওয়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার সামান্য একটু পানি মিক্স করব, পেস্টের মতো করে নেব। ধনে এবং জিরা দুটোই আমি বাজার থেকে আস্ত কিনে ভেজে গুঁড়া করে নিই। যাই হোক, কতক্ষণ এভাবে রেখে দেব। এদিকে পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। তারপর সেই মশলার পেস্ট করে রাখা ঢেলে দিচ্ছি। মশলাটা ভুনে নেব। এখন আমি মাছগুলো এক এক করে ছেড়ে দেব। সামান্য আর একটু পানি দেব। চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটি কিছুক্ষণ পর খুলে নিচ্ছি। এখন মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব।
উল্টিয়ে নেওয়ার পর এখন আমি 5টা কাঁচামরিচ আস্ত দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে তারপর আমি চুলা থেকে মাছগুলো নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নিচ্ছি। মাছগুলো খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন আমি এক এক করে তুলে নেব। তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখন দিয়ে দিব ধুয়ে রাখা পোলাওর চাল। পোলাওর চাল আমি এখানে 1 কেজির চেয়ে সামান্য একটু কম নিয়েছি। ভালো করে মিক্স করে নিয়ে এবং ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রাখবো। পোলাওর চালটা খুব ভালো করে ভেজে নিয়েছে। এখন পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং ভালোভাবে পোলাওটা রান্না করে নেব। আমার পোলাও রান্না হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো বিছিয়ে দিচ্ছি। মাছগুলো বিছিয়ে দেওয়ার পর তারপর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আমি আরও কিছুক্ষণ দমে রাখবো। কিছুক্ষণ দমে রাখার পর তারপর আমি চুলা থেকে নামিয়ে নিয়ে সুন্দর করে পরিবেশন করে নিয়েছি দারুণ মজার ইলিশ পোলাও। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।